ঈদের গরু রাজা মিয়া। গ্রামের নাম সুখপুর। এই গ্রামে সবাই খুব ভালো, হাসিখুশি আর পরোপকারী। ঈদের সময় এলেই পুরো গ্রাম যেন মেতে ওঠে আনন্দ মেলায়। এইবার কোরবানির ঈদে গ্রামের সবচেয়ে বড় আকর্ষণ ছিল রাজা মিয়া। রাজা মিয়া ছিল একটা বিশাল সাদা কালো রঙের গরু। তার মালিক ছোট্ট রাজু, বয়স মাত্র দশ বছর। রাজু সারাদিন রাজা মিয়াকে নিয়ে ব্যস্ত থাকত, খাওয়াত, যত্ন নিত। ঈদের মাত্র দুই দিন বাকি, পুরো গ্রাম ব্যস্ত, আর রাজু তো আরও ব্যস্ত। রাজা মিয়ার জন্য নতুন দড়ি, পানি খাওয়ার বড় বালতি সব কিনে এনেছে। কিন্তু হঠাৎ একদিন বিকেলে রাজু দেখে রাজা মিয়া কিছুটা চুপচাপ, খাওয়া দাওয়া করছে না ঠিক মতো। রাজু দৌড়ে বাবাকে ডাকে। বাবা বললেন পুরো বিষয়টা। বাবা বলল ডাক্তার আনতে হবে। ভেটেরিনারি ডাক্তার এসে দেখে বললেন, আহা রাজু, তুমি তো সবকিছুই ভালোভাবে দেখছ, কিন্তু রাজা মিয়াকে রোদে দাঁড় করিয়ে রেখেছিলে দুপুরে, একটু হিটস্ট্রোক হয়েছে। চিন্তা করো না, ওষুধ দিচ্ছি, তবে পরের দুই দিন খুব যত্ন নিতে হবে। রাজু মাথা নেড়ে বলে, আমি রাজা মিয়াকে নিজের ভাইয়ের মতো দেখি, আমি খুব খেয়াল রাখব। তারপর দুদিন রাজু ও তার পরিবার রাজা মিয়াকে যত্নে রাখল। ঠান্ডা পানি, ছায়া, পরিষ্কার জায়গা আর ভালো খাবার সব কিছু দিল। রাজা মিয়া ও আগের মতো হাসিখুশি হয়ে উঠল। অবশেষে ঈদের দিন রাজু কিছুটা মন খারাপ করে বলল, রাজা মিয়া, তুমি আল্লাহর নামে কোরবানি হচ্ছ। আমি খুব ভালোবাসি তোমাকে, কিন্তু জানি এই কোরবানি অনেক বড় সওয়াবের কাজ। রাজা মিয়া যেন চোখে চোখ রেখে মাথা রিউল দিল। রাজু তা বুঝতে পারল। শিক্ষা: যে পশুর আমরা কোরবানি করি, তার প্রতি দায়িত্ব, যত্ন আর ভালোবাসা দেখানো আমাদের ধর্মীয় ও মানবিক দায়িত্ব। ঈদ শুধু উৎসব নয়, একটা শিক্ষা, ভালোবাসা, ত্যাগ আর দায়িত্ববোধের।